বাংলা কাব্যচর্চার ক্ষেত্রে এক উজ্জ্বল নক্ষত্রের নাম অরুণেশ ঘোষ। শনিবার চোদ্দতম প্রয়াণ দিবসে কবির বাড়িতে পত্নী মিনতি ঘোষ, কবি ভ্রাতা ও তরুণেশ ঘোষ, কবি পুত্র সুমিতেশ ঘোষ, নমিতেশ ঘোষ সহ সকলকে সাথে নিয়ে কবির প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে তাকে শ্রদ্ধা জানালেন কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। উনিশশো একচল্লিশ সালের উনত্রিশে ডিসেম্বর কোচবিহার হাওয়ার গাড়িতে তার জন্ম। শৈশব ও কৈশোরের অধিকাংশ দিনগুলি তিনি কাটিয়েছেন ওপার বাংলার গোপালপুরের টাঙ্গাইল এলাকায় তার দিদিমার কাছে। পেশায় শিক্ষক এই কবি অবসর গ্রহণের পর কোচবিহার জেলার ঘুঘুমারিতে বসবাস করতেন। দু হাজার এগারো সালের চব্বিশে আগস্ট এই প্রবাদ প্রতিম কবি প্রয়াত হন। তার কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে শব ও সন্ন্যাসী, মাতাল তরুণী, বিপথিক, দীর্ঘ নীরবতা, সহজ সন্তান যারা, গুহা মানুষের গান, কাল কবির দোহা, পশুরাও অন্তর্লীন হাসে। কবিতা সংগ্রহ কাব্যগ্রন্থ বাদেও তিনি রচনা করেছিলেন গদ্যগ্রন্থ, নাটক ও উপন্যাস। তার রচিত নাটক বর্বরের তীর্থযাত্রা, উপন্যাস সন্তদের রাত। গদ্য গ্রন্থের মধ্যে রয়েছে অপরাধ আত্মার নিষিদ্ধ যাত্রা, জীবনানন্দ জীবনের জার্নাল, কবিতার অন্ধকার যাত্রা প্রমুখ। বাংলা কাব্যধারায় নানা পরিবর্তনের সাক্ষী থেকেছিলেন কবি অরুণেশ। নতুন হাংরি আন্দোলনকে জীবিত করে তোলার প্রয়াসে উত্তরবঙ্গের কবি ও লেখকদের উদ্বুদ্ধ করেছিলেন তিনি। সাতের দশকের মাঝামাঝি সময়ে অরুণেশ ঘোষ তার জিরাফ পত্রিকার মাধ্যমে হাংরি আন্দোলনকে পুনরায় জীবিত করে তোলার প্রয়াস গ্রহণ করেছিলেন বলে জানা যায়। উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও তিনি সারা জীবন নিজের গ্রামে বুনিয়াদী স্কুল শিক্ষক ছিলেন। গ্রাম ছেড়ে যেতে চাননি কলকাতায়। গ্রামের বাড়িতে একান্নবর্তী পরিবারে তিনিই ছিলেন কর্তা ব্যক্তি। সে কারণে তাকে ব্যতিক্রমী গৃহস্থ কবিও বলা হয়। তিনি বিশিষ্ট সাঁতারু ছিলেন, কিন্তু তা সত্ত্বেও পুকুরে স্নান করার সময় জলে ডুবে মারা যান তিনি।
হ্যাঁ, ভালো আছি।
বর্দার মৃত্যু আমার কাছে এখনো মনে হয় যে এই বর্দা বোধহয় এখনো আছে। আমি তখন আলিপুরদুয়ারে সেদিন হঠাৎ করে আমার জামাতার ফোন গেল যেরকম জেঠু পড়ে গেছে জলে। শুনেই দৌড়ে চলে আসলাম, যেটা বিশ্বাসযোগ্য নয়। মানে হাসপাতালে বর্দার শরীর তখনও উষ্ণ, গায়ে হাত দিয়ে আমি পাগলের মতো হয়ে গেছিলাম, কারণ আমার জীবনে আদর্শ বলতে যে সে আমার দাদা, জীবনের শেষ দিন পর্যন্ত সেই থাকবে, এইটুকুই আশা।
হ্যাঁ, প্রয়াণ দিবস।
বড়দার মৃত্যু আমার কাছে এখনো মনে হয় যে এই বড়দা বোধহয় এখনো আছে। আমি তখন আলিপুরদুয়ারে সেদিন হঠাৎ।
আজকে কবি অরুণেশ ঘোষের তেরোতম প্রয়াণ বার্ষিকী। আমি প্রত্যেক বছর এই দিনটিতে এবং তার জন্মদিনে এই বাড়িতে আসি। আসলে অরুণেশ ঘোষ আমার কাছে শুধু কবি নন, আমার পিতৃতুল্য। তো স্বাভাবিকভাবে তার যে লেখা, তার পারিবারিক জীবন, শেষ সময়টা সম্পর্কে আমি ভীষণই অবগত ছিলাম এবং জেঠিমা, কাকু সকলে এবং নমিতেশ দাস, সুমিতেশ দাস সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। কবি অরুণেশ ঘোষকে নিয়ে তার জীবদ্দশায় কিছু আলোচনা হয়েছে, বেশ কিছু বই প্রকাশিত হয়েছে, কিন্তু সবটা মানুষের কাছে এখনো অজানা। তো যতদিন যাচ্ছে অরুণেশ ঘোষ সম্পর্কে অনুসন্ধিৎসু মানুষ, সাহিত্য অনুরাগীরা জানতে চেষ্টা করছে। বহু সংস্থা, বহু প্রকাশনী সংস্থা তার বই বের করছে এবং আমি বিশ্বাস করি বাংলা সাহিত্যে অরুণেশ ঘোষের অবদান অনস্বীকার্য এবং একটা সময় অরুণেশ ঘোষ ব্যতি রেখে বাংলা সাহিত্য ভাবনা হয়তো অসম্ভব হয়ে দাঁড়াবে, এটা আমি বিশ্বাস করি। তার উনত্রিশটি গ্রন্থ প্রকাশিত হয়েছে, পরবর্তীতে আরও বেশ কিছু গ্রন্থ প্রকাশিত হয়েছে, এখনও কিছু হচ্ছে। বহু কাজ এখনও তার অপ্রকাশিত লেখনীয় অবস্থায় আছে। আমরা প্রত্যাশা করি এগুলো আগামী দিনে প্রকাশ পাবে এবং অরুণেশ ঘোষ সম্পর্কে, তার লেখা সম্পর্কে মানুষ অবগত হবে। দিনে আমরা সকলে মিলে শ্রদ্ধা জানালাম তার বাড়িতে এসে। কবি পত্নী, কবি পুত্র, কবি ভ্রাতা সকলেই আছে, আমরা আছি। তো এটা কবির প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের নমস্কার।